নিরাপত্তার ইস্যু, আইন শৃঙ্খলা ইস্যু, এটা আমি একটু বলি। ওনাদের দুইজনের বক্তব্যেই এটা এসেছে, ফলে আমাকে জুলাইয়ের একজন কর্মী হিসাবে এবং রাষ্ট্রের একজন দায়িত্বের থাকা দায়িত্ব দায়িত্বশীল হিসাবে আমাকে কিছু কথা বলি। এবং আমাদের এখন সময় এসেছে যে আরও কথাগুলি স্পষ্ট করার, বলার যে আসলে কি ঘটেছিল এবং কি কি ঘটতেছে। তো প্রথমেই যখন পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠছিল যে কোট আনকোট স্থিতিশীলতা এবং জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, এবং এই সেই চাপের মধ্যে, এই তিন দিনের চাপের মধ্যে যেই সরকার গঠন করা হয়েছে সেটার ভালো খারাপ সবই ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে এবং আরও হবে। এবং এর পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যেটা বলা হয়েছে, এবং আমরা যখন রাষ্ট্রের দায়িত্বে থাকি তখন আমাদেরকে অবশ্যই বলতে হয়, কারণ রাষ্ট্রটার অনেকগুলো ফাংশন ঠিক রাখতে হয় সব কিছুর জন্যই। তো আমরা মব ভায়োলেন্সের কথা বলেছি, কিন্তু মব ভায়োলেন্স জিনিসটা এখন আজকে এক বছর পরে এসে যেটা আমাদের অনুভূতি বা আমাদের অভিজ্ঞতা যেটা বলতেছে, এটা এখন ইকুয়েটেড হয়ে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে। এবং এমন মনে হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেহেতু মব ভায়োলেন্স হয়েছে সব জায়গায়, ছাত্ররা বা সাধারণ নাগরিকরা কোথাও কোথাও ধর্ম, কোনো ধর্মীয় সেক্ট বা গোষ্ঠী যেই ভায়োলেন্স করেছেন বা কোনো রকম রাজনৈতিক সভা সমাবেশও করেছেন, ওদেরকেও মব বলা হয়েছে। বিশেষ করে রিসেন্টলি আপনারা দেখেছেন একটি দলের প্রধান নুরুল হক নূর, ওনাকে মারপিটের ক্ষেত্রে। তো এটা মানে ন্যারেটিভটা যেটা আছে আর কি। তো এই জিনিসগুলো আসলে আমাদের কাছে, আমরা মনে করি যে এটা আমাদের এক ধরনের রাজনৈতিকভাবে অসাবধানতা বটে। এবং আমরা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেখানে দেখলে, পিছনে ফিরে দেখলে মনে হয় যে আসলে আমরা যেটা দুইজনেই বলেছেন সত্যিকার অর্থেই, যে বাংলাদেশে আসলে যেই ধরনের ভায়োলেন্স হওয়া দরকার ছিল ওই পাঁচ দিন, প্রথম তিন দিনে এবং এর পরবর্তী সময়, সেটা কিছুই হয়নি। বরং ওই ওই এক মাসের সময়টা আমি মনে করি স্বপ্নের মতো। ওই এক মাসের সময় বাংলাদেশে আর কখনো যদি ফেরত আসে হয়তো আর আমরা যেই ভুল করা করেছি সেই ভুল আর তার করবো না, বা বাংলাদেশের জনগণ আর এই ভুল করবে না। সেটা হচ্ছে ওই সময়টা আপনারা দেখবেন অনেকগুলো ঘটনা ঘটেছে। এক হচ্ছে কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, কিন্তু বাংলাদেশের মানুষ নিজেদের নিরাপত্তা এবং সাধারণ মানুষের নিরাপত্তা, ইভেন যারা আওয়ামী লীগের কর্মী ছিল তা বা হিন্দু ধর্মাবলম্বী ছিলেন বা অন্যান্য সংখ্যালঘু, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছেন নিজেরাই, আইন শৃঙ্খলা বাহিনী ছিল। বন্যা হয়েছে, বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ বন্যায় নিজেদের একেবারে, যেটা আমরা শুনে শুনে বড় হয়েছি যে ভাষা আন্দোলনের সময় হাতের বালা খুলে দিছে, বা মুক্তিযুদ্ধের সময় আমাদের মানুষ খাবার দিয়ে পানি দিয়ে হেল্প করছে, ওটা তো আমরা দেখলাম জুলাইতে। পরবর্তী এক মাসেও আমরা দেখলাম যে মানুষ অনেক সংহতি এবং ঐক্যের ভিতর দিয়ে এই দেশটাকে গড়ার জন্য উন্মুখ আছে, যে কোনো জিনিস ত্যাগ করতে রাজি আছে এবং মানুষ ইমোশনের জায়গা থেকে, অ্যাক্টিভিজমের জায়গা থেকে সবাই একসাথে আছে। সেই মোমেন্টটা আমি মিস করি। আমি গভর্নমেন্টে অন্তর্ভুক্ত হয়েছি আঠাশে আগস্টে, বাট এর আগে যে সময়টা আমরা বাইরে ছিলাম আমি নিজে দেখার সুযোগ হয়েছে এবং পরেও দেখছি। ফলে আমার বক্তব্যটা হচ্ছে যে আসলে দুইটা কথা ওনাদের দুইজন থেকে শেষ করি, যেটা হচ্ছে এরপরে আমি আমার কথাগুলো বলি যে ভায়োলেন্সটা আসলে হয়নি, এটা হচ্ছে সত্য কথা। এবং স্যার যেটা বললেন যে চায়না চীনের যে বিপ্লবের পরবর্তীতে এবং বিপ্লবের আগে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন আমাদের এখন যখন আমাদের পরিচিত যারা অ্যাক্টিভিস্ট আছে তাদের সাথে যখন আড্ডা হয় আমার, তখন আমি এই কথাটা বলি যে চায়নার যেই উনিশশো বিশ থেকে উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত যে দীর্ঘ লড়াই এবং মাও সেতুংয়ের নিজের লড়াই, মাও সেতুংয়ের নিজের দলের ভিতরের লড়াই, আদর্শিক এবং কৌশলগত, ওইটা আমরা হয়তো করতে পারি নাই। এবং আসলে এই পর্বগুলো হয়ে মানে পর্বগুলোর ভিতর দিয়ে গেলে হয়তো আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, নাহলে বারবার যে গণ অভ্যুত্থান ঘটার কথা বলা হচ্ছে এটা আসলে ঘটতে থাকবে, রক্ত ঝরতে থাকবে এবং আমরা আবার মাঠে নামতে হবে, কেউ আমাদের মধ্যে শহীদ হবে, আবার আমরা চেষ্টা করব। এই জিনিসটা আসলে ইতিহাসের ওনাদের দুইজন থেকে আজকে শিখলাম এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটা বোঝা যে এটা হচ্ছে একটা ইতিহাসের একটা ধারাবাহিকতা। আমরা এই ধারাবাহিকতার মধ্যে আছি। উনিশশো একাত্তর সালে আমরা এত প্রাণক্ষয়ী লড়াইয়ের পরেও আমরা দেখলাম যে দশ বছরের মাথায় যারা এই লড়াই করেছেন তারা নিজেরা নিজেদের মধ্যে অন্তর্ঘাতী লড়াইয়ে তারা অধিকাংশ আমাদের একটা বড় অংশের মুক্তিযোদ্ধারা মারা গেছেন। যেমন শেখ মুজিবুর রহমান নিজেই জাসদের কয়েক হাজার কর্মীকে হত্যা করেছেন। এর পরবর্তীতে আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদেরকেই হত্যা, মুক্তিযোদ্ধারাই হত্যা করছে। ফলে একটা রাষ্ট্র গঠনের জায়গা থেকে যেই আমাদের যে সংকটটা, এই সংকটটা ফেরানোর জন্য আমরা স্বৈরশাসন বিরোধী যে জুলাই উনিশশো নব্বই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা ভাবছিলাম যে গণতন্ত্রে বহুদলীয় গণ পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আমরা প্রবেশ করলে হয়তো আমরা ভালো থাকতে পারবো। কিন্তু তিনটা পার্লামেন্টারি ডেমোক্রেসির জন্য তিনটা ইলেকশনের পরে দেখা গেল যে পার্লামেন্টারি ডেমোক্রেসি এটার ভিতর দিয়ে আসলে কোনো মুক্তি সম্ভব না। গত পনেরো বছরে যেই সংকট আমাদের সামনে এখন দেখা গেছে এবং আমরা যেটা এখন প্রত্যক্ষ করতেছি যে এই যে সংবিধানের কথা আমরা বারবার বললাম এবং স্যার রাইটলি বলছেন যে সেকেন্ড রিপাবলিকের কথা হারিয়ে গেল কেন, গণপরিষদের কথাও তো এখন হারিয়ে গেছে, তারপরে আরও অনেক কথাই হারিয়ে যাচ্ছে। এই কথাগুলো যে হারিয়ে যায় এবং বাহাত্তরের পরেও অনেক কথা উঠছিল এবং আমরা অনেক কথাই নতুন বলতেছি না, বরং উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান গঠনের পরে যে কথাগুলো বলা হচ্ছিল, যে সাংবিধানিক তর্ক ছিল, উনিশশো বাহাত্তর সালের সংবিধান যখন গণপরিষদ নিয়ে গণপরিষদটাকে নির্বাচিত হবে নাকি পাকিস্তানে নির্বাচিত মানুষ দিয়ে গণপরিষদ হবে সে তর্কটা ছিল। উনিশশো নব্বই সালে যখন রিফর্ম প্রসেসের ভিতরে সরকার অন্তর সরকার বলেছিল যে যে কোনো সরকার যেই সরকার গঠিত হবে তিন ত্রিদলীয় রূপরেখা অনুযায়ী চলবে, কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষিত হয়নি। সবগুলো মিলে আমরা একটা দীর্ঘ একটা যাত্রার মধ্যে আছি এবং এই যাত্রায় আসলে আর কত প্রাণ গেলে আসলে আমরা একটা যেই পূর্ণাঙ্গ বিপ্লব যেটাকে বলে বা পূর্ণাঙ্গ একটা একটা রাষ্ট্রীয় হিসাবে আমাদের উঠে দাঁড়ানো, আমরা মর্যাদার সাথে দাঁড়ানো, সেটা আমরা জানি না। বলে আমাদের ভিতরকার রাষ্ট্রীয় জায়গা থেকে বলি, জুলাইয়ের কর্মী হিসেবে বলি, আমাদের জায়গা থেকে আমাদের অনেকগুলো সংকট আছে, সংকট ছিল এবং আমরা এখনও ওই সংকটের ভিতরেই আছি। আরও সংকট সামনে আসতেছে, এটা খুবই মানে অপ্রকাশ্য না যে আমরা দেখতেছি না বা কেউই দেখতেছি না, সবাই দেখতেছেন যে আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে। এবং এই মব ভায়োলেন্স থেকে শুরু করে আরও অনেকগুলো ন্যারেটিভ আমাদের আন্ডার our watch, এটাই আমাদের জন্য দুঃখজনক। এবং এখানে অংশ হওয়াটাও এক ধরনের বিব্রতকর ছিল যে আমাদেরকেও বলতে হচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষার্থে বা সব কিছু, কিন্তু ঘুরে ফিরে এই বয়ানটা এমন এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যেদিন আপনারা মনে থাকবে আটই আগস্টে, এই ভুল আমি স্বীকার করে নিচ্ছি আজকে, যে আটই আগস্টে যখন আটই আগস্ট বা ছয় আগস্ট হবে, সজীব ওয়াজেদ জয় যিনি, উনি কিন্তু একটা স্ট্যাটাসে দিয়েছিলেন মবক্রেসি শব্দটা। আজকে বাংলাদেশে ঘুরে ফিরে ওই শব্দের ভিতরে নিয়ে যাওয়ার সুযোগ, নিয়ে যাওয়ার সম্ভব হয়েছে, এটা আমাদের একটা ব্যর্থতা, আমি স্বীকার করে নিচ্ছি। এবং আমরা এখানে অনেক কিছু হয়তো সামাল সামাল দিতে পারিনি। এবং আজকে জুলাইয়ের যারা লড়াকু ছিলেন, জুলাইয়ে যারা যোদ্ধা ছিলেন বা জুলাইয়ে যারা অংশগ্রহণকারী ছিলেন, এটা আসলে কোনো ছাত্র শিক্ষকের বিষয় না। আমি বারবার উদাহরণ দিই, আমার যেই বাসার ভাড়াটে সেই আমার ওই আন্টির কথা। তো উনি জুলাইয়ের পরে আমি যখন আমি তো এখানে চলে আসলাম সরকারের দায়িত্ব নেওয়ার পরে, তো আমি ওই বাসায় যাওয়ার পরে উনি আমাকে দেখালেন যে একটা ব্যাগের ভিতরে ওনার হাতে ওনার এই স্যালাইন আছে, তারপরে আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে। উনি একজন পঞ্চাশ বা পঞ্চান্ন বছর বয়সী একজন আন্টি, এলিফেন্ট রোডে। তো উনি এখনও রেডি, উনি এক দেড় মাস পরে আমি গেছিলাম, উনি এখনও রেডি, বলছে যদি তোমাদের আবার দরকার আমরা আবার নামবো। সো যে স্পিরিটের জায়গা থেকে বাংলাদেশের আমি মনে করি যে একটা বড় অংশের মানুষ বিভিন্ন শ্রেণী, পেশা এবং ধর্ম নির্বিশেষে আমাদের জন্য উন্মুখ ছিলেন। আমরা এই মুহূর্তটা হয়তো হারিয়ে ফেলেছি, কিন্তু আমরা মনে করি না যে এই মুহূর্ত হারিয়ে ফেলা মানে হচ্ছে যে তাদের চেতনা থেকে, তাদের উদ্দেশ্য এবং তাদের অভিযাত্রা থেকে কোনো রকম গণতান্ত্রিক লড়াইয়ের যে আকাঙ্ক্ষা সেটা মুছে গেছে। বরং আমি মনে করি যে এটা আমাদের আত্মসমালোচনার সুযোগ শুরু করা দরকার, কারণ আবার আরও সামনে লড়াই সমাহত এবং আর লড়াই আসতেছে। আত্মসমালোচনা এই জন্যই করা দরকার যে আমরা আসলে স্টুডেন্ট লিডাররা যারা আছি বা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তারা কি আসলে জনগণকে ব্যর্থ করছেন কিনা? যেই জনগণ, not people অর্থে জনগণ, যেই জুলাইয়ের যে লড়াকু জনগণ, বিপ্লবী যে জনগণ, এদেরকে আমরা ব্যর্থ করছি কিনা, এই আত্মসমালোচনাটা আমাদের করা দরকার। আজকে সংস্কারের অনেক কথা বলা হচ্ছে, ইলেকশন হয়ে যাবে, নির্বাচিত সরকার আসবে, that's good, সবই একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটা হবে। কিন্তু আমরা আসলে জনগণের যে লড়াই এবং জনগণের যে আমি যে কথাগুলো বললাম, উদাহরণগুলো বললাম, ঐক্যবদ্ধ হওয়া, পিপল আকারে আবির্ভূত হওয়া, হাজির হওয়া, এই জিনিসকে আবার ফেরত আসবে কিনা, অথবা এই জিনিস ফিরিয়ে আনার জন্য সেই রাজনৈতিক নেতৃত্ব এবং সেই দৃঢ়তা এবং সেই নিষ্ঠা আমাদের আছে কিনা, এই কোয়েশ্চেনটা আমি আমাদের এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে করব। এবং এই পুরা ঘটনা প্রক্রিয়া গত এক বছরে যেইভাবে জুলাইকে এক ধরনের ব্যানিশ করে দেওয়া, এই জিনিসটা ছিল এবং প্রচেষ্টাটা ছিল। যেমন আমি জুলাইয়ের যখন এই বছর জুলাই শুরু হয়েছে তখন আমরা ইনফরমালি মিডিয়াগুলোকে বলেছিলাম যে আপনারা অন্তত যেরকম থাকে শোক দিবস আসলে আপনারা ঠিকই একটা কালো পতাকা দিয়ে দিতেন আপনাদের টিভির কোনায়, কিন্তু দুই তিনটা টিভি ছাড়া অনেকগুলো টিভি, অধিকাংশ টিভি কিন্তু এই কাজটা করেনি। ফলে যে ন্যূনতম যে তাদের সংবেদনশীলতা নাই, এটা প্রমাণিত। এবং অনেকগুলো টিভিকে আমি তো আমরা যেই সরকারে আছি এটা আমরা মজা করে বলি, এটা হচ্ছে দুইটা কথা বলি এটাকে, যেটা হচ্ছে কি বলে আপনার মানবাধিকারের সরকার। মানবাধিকার পরিস্থিতি অনেক খারাপ, কালকে রিপোর্ট আসছে সত্য, সাংবাদিকদের উপরে আক্রমণের হার আগামী গত এক বছর থেকে বেশি, সেটা আলোচনা করা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আসলে হস্তক্ষেপ করি নাই মিডিয়াতে। এখন মিডিয়ার স্বাধীনতা এবং মিডিয়ার দায়িত্বশীলতা, অ্যাকাউন্টেবিলিটি, এই দুইটা বিষয় নিয়ে আমি গত চার মাস ধরেই বলে যাচ্ছি, কিন্তু আমি দেখতেছি না যে আসলে দায়িত্বশীলতা বলতে কোনো কিছু আছে। বরং যেটা হচ্ছে যে সেট অফ ন্যারেটিভস বারবার পুশ করা হচ্ছে, বারবার আমাদেরকে পেছনে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা যেই জায়গায় ছিলাম ওখানে আমাদেরকে টেনে নেওয়া হচ্ছে। যেই ন্যারেটিভগুলোতে যে ন্যারেটিভগুলোতে পা রেখে হাসিনা এতদিন ক্ষমতা ছিল, সেই ন্যারেটিভগুলোতে আবার ফেরত যাচ্ছে। যেই মুখগুলো হারিয়ে গেছিলো এক বছরে তাদের আবার ফেরত আনা হচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ফেরত আনা হচ্ছে, বিভিন্ন সুন্দর সুন্দর নামে ফেরত আনা হচ্ছে, শুধু বিদেশে না দেশেও। আমরা সবই পর্যবেক্ষণ করতেছি। এখন আপনি বলতে পারেন আপনি মন্ত্রী মানুষ, আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই কথা আমাকে সবসময় বলে, ফেসবুকে লেখে, ভালো এবং খারাপ সব অর্থেই লেখে যে আপনি মন্ত্রী মানুষ, আপনি অসহায়ত্ব প্রকাশ করবেন কেন? অসহায়ত্বর বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা আসলে কতটুকু সক্ষমতা রাখি, আমরা আসলেই আমরা সরকার হিসাবে যতটা না শক্তিশালী ছিলাম তার চেয়ে বেশি শক্তিশালী ছিলাম যখন জনগণ হিসেবে ছিলাম। এখন যখন সরকারের জনগণের মধ্যে আমরা ব্রিজ ভাবলাম হচ্ছে রাজনৈতিক দলগুলোকে, যে রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, তাদের সাথে বসে গেলাম আমরা ঐকমত্য কমিশনে, তখন জনগণ আর ওই বিপ্লবের জুলাইয়ের জনগণ আর জনগণ থাকলো না, ওরা আবার বাসায় ফেরত গেছে, আবার ক্রিকেট দেখা শুরু হয়ে গেছে গত এক বছর আগে বা পরে, যেটা আমরা বলছিলাম বাংলাদেশের তরুণরা প্রতিটা রাত্রে জেগেছিল গত এক বছর, খুবই অস্বাস্থ্যকর। আমি নিজেও এটার অন্তর্ভুক্ত, আমিও সারা রাত জাগার মানুষ, কিন্তু জেগেছিল সবাই পলিটিক্স দেখতেছিল, সবাই পলিটিক্স নিয়ে আগ্রহী ছিল। কিন্তু এই যে দেখলেন রিসেন্টলি আপনারা দেখছেন, এটা খুবই একটা বড় সড়ো শিফট। আমি আমার প্রজন্মকে চিনি, এটা খুবই গুরুত্বপূর্ণ শিফট যে আমাদের আগ্রহের জায়গাটা, আমাদের অ্যাটেনশনের জায়গাটা, আমাদের আকাঙ্ক্ষার জায়গাটা কতটুকু শিফট হয়ে যাচ্ছে। এখন আস্তে ধীরে জুলাই অপসৃত হচ্ছে এবং আমরা যে জুলাই জনগণকে হারিয়ে ফেলেছি, এই দায়বদ্ধতা আমি মনে করি আমি সহ আমাদের পুরা রাজনৈতিক নেতৃবৃন্দের এবং স্টুডেন্ট লিডার থেকে শুরু করে সবার আছে। এবং যে হতাশাটা তৈরি হয়েছে, এই জিনিসগুলো হচ্ছে আত্মসমালোচনার জন্য আজকে বললাম। এবং স্যার দুইজন, আমার দুইজন সম্মানীয় স্যারের কথা শুনে এবং দুইজনেরই সাহচর্য আমি পেয়েছি অভ্যুত্থানের আগে। স্যারের সলিম সলিমুল্লাহ খান স্যারের লেকচারে লেকচারে আমি গিয়েছি অনেকবার, বিশেষ করে ফ্রান্স ফানো নিয়ে আরও অনেকগুলো আলোচনা ইউল্যাবে। আর মাহবুবুল্লাহ স্যারের সাথে আমি কাজ করেছি কিছুদিন। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে দুইজনের লেখা থেকে উপকৃত হওয়ার, দুইজনের আলোচনা থেকে উপকৃত হওয়ার। সো আমি এখন আমার মন্ত্রণালয় রিলেটেড এবং এই পুস্তিকা যে পাঁচটা গ্রন্থ প্রকাশ হয়েছে সেসব নিয়ে একটু বলি। পাঁচটা গ্রন্থ আমি মনে করি যে সংকলন হিসাবে খুবই ভালো কাজ, পিআইবি দারুণ কাজ করেছে। আমাদের ডিএফপি বাইরে আমার মনে হয় যে পিআইবি সবচেয়ে ভালো কাজ করেছে। ডিএফপি তো তারপরেও একটা অনুদান, একটা সিস্টেমেটিক অনুদান পায় এবং একটা কাজের সুযোগ আছে। পিআইবি যা সামর্থ্যের মধ্যে, যতটুকু সামর্থ্য আছে এর মধ্যে ভালো প্রোডাকশন করতে পারছে এবং আমি মনে করি যে এগুলো রেফারেন্স আকারে ব্যবহৃত হবে। এখন রেফারেন্সিংয়ের সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা নিয়েই ব্যবহৃত হবে আশা করি, এবং পরবর্তী চর্চা, ইতিহাস চর্চা এটা আশা করি ভালো কাজে দিবে। বিশেষ করে তারিখে জুলাই এই জিনিসটা, রাজনৈতিক বুদ্ধিজীবিতা, এটা আমি মনে করি যে আরও ভালো হওয়া সম্ভব ছিল। যাই হোক, সেটা আমি মনে করি যে আমাদের সময় এবং সামর্থ্যের সীমাবদ্ধতা। আর যে যে স্বজন সাংবাদিকদের প্রতি আমাদের ট্রিবিউট, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। নিরীক্ষা পত্রিকাটা বের হয়ে গেছে এবং জুলাই দিয়ে শুরু হয়েছে, এটা আমার কাছে দারুণ অনুভূতি যে এটা কাজটা শুরু হচ্ছে। তা আমি আমার মন্ত্রণালয় থেকে দুইটা জিনিস বলে আজকে শেষ করি। আমি যেটা বললাম, আজকে এখন সময় এক বছর পেরিয়ে গেছে, এখন সময় জবাবদিহিতার, এখন সময় হচ্ছে যে আত্মসমালোচনা। সেই জায়গা থেকে আমি একটু বলি, আজকে যখন এটা দেখতেছিলাম তখন আমার মনে হচ্ছিল আমি এটা নোট নিলাম যে গণমাধ্যমে গত পনেরো বছরে যেই অনিয়ম এবং যেই ফ্যাসিবাদের দালালি এবং যেই ধরনের শিকারী সাংবাদিকতা, যে আমাদের একজন প্রফেসর প্রফেসর বলা যাবে কিনা জানি না, ওই এটাতে এখন তর্ক চলতেছে অনেক, যাই হোক আমাদের একজন শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আল মামুন স্যার, তো ওনারা যে কাজটা, আমি মনে করি ওনার বইটা পাবলিশ হয়ে যাওয়ার কথা ছিল এতক্ষণে, আশা করি হবে খুব শীঘ্রই, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো শিকারী সাংবাদিকতা থেকে শুরু করে পুরো যেই পনেরো বছরের যে পরিমণ্ডল, এটার জন্য আমরা জুন মাসে, মে মাসে শেষে অথবা জুন মাসের শুরুতে আমরা হচ্ছে ইউএনকে চিঠি লিখেছিলাম যে আপনারা একটা স্বাধীন তদন্ত করেন যে গত পনেরো বছরে সাংবাদিকতা কিভাবে সংগঠিত হয়েছে এবং সাংবাদিকতার ভিতর দিয়ে মানুষকে কিভাবে কিলেবল বানানো হয়েছে এবং অনেক ক্ষেত্রে গুম, খুন এবং এই এই ছাড়া যে মানবাধিকার যে পরিস্থিতিগুলো, এগুলো কীভাবে দামাচাপা দেওয়া হয়েছে, কীভাবে ন্যারেটিভ উৎপাদন করা হয়েছে মানুষকে হত্যার জন্য। তো এই জিনিসটা খুবই দুঃখের সাথে বলতে হয় যে আমাদের সময় শেষ হয়ে আসছে, কিন্তু আমি জুন মাস পেরিয়ে গেল, জুলাই আগস্ট নাগাদ তারা বললেন যে ইউনেস্কোর সাথে কথা বলতে। ইউনেস্কো এসে আমাদের বললো যে আমরা আসলে ওই কাজটা করতে চাই না গত পনেরো বছরের, আমরা বরং চাই যে কোড অফ কন্ডাক্ট তৈরি করে দিতে, মিডিয়ার সামনে কি করবে। ফলে এই যে এই রিট্রোস্পেকশন এই এবং ইন্ট্রোস্পেকশন দুই অর্থে যদি বলি, আমাদের হইল না, এটা আমি মনে করি যে অনেক বড় একটা দাগ রয়ে যাবে। কারণ এই লোকদের যারা এই গণমাধ্যমের মালিক সম্পাদক ছিলেন তাদের অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, অবশ্যই তাদের জনগণের কাছে দায়বদ্ধ হওয়া উচিত, জনগণের কাছে আসা উচিত। আমি বারবার বলেছি, আকার ইঙ্গিতে বলি, কারণ তথ্যমন্ত্রী কিছু বললে, তথ্য উপদেষ্টা কিছু বললে এটা নিউজ হয়ে যায় এবং নিউজের আরও অনেক আপনারা দেখেছেন অলরেডি, বিভিন্ন গ্রুপের বিভিন্ন নিউজ হয়, প্রত্যেকটা গ্রুপ তো আছে, গ্রুপ অফ কোম্পানিজের বিভিন্ন নিউজ হয়। কোনো একটা গ্রুপ অফ কোম্পানিজের যদি দেখে যে উনি একটু ওই গ্রুপ অফ কোম্পানিজের পত্রিকাতে অফিসে গেছেন, তাহলে আরেকটা গ্রুপ অফ কোম্পানিজের বিরোধিতা শুরু করে। তো এগুলো গল্প আছে, এগুলো লেখা হবে এবং বাংলাদেশের মানুষ সচেতন আছে। গণমাধ্যম সংস্কার কমিশনে আপনারা দেখেছেন অলরেডি যে আসলে কার মালিকানায় পত্রিকা এবং টেলিভিশন চলে, এবং আজকে ন্যারেটিভ আসবে, নতুন বক্তব্য আসবে এবং এই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, যেহেতু আমরা ভায়োলেন্সে যাই নাই, ফলে তো আমরা বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই আমরা যাব এবং আমরা মনে করি আমরা অবশ্যই জয়ী হব। এগুলো খুবই স্পষ্ট কথা, এখানে কোনো দোয়াশা রাখার কিছু নেই। প্রশ্নটা হচ্ছে গণমাধ্যমের পনেরো বছরের বিষয়টা এখনও সময় আছে কিনা আমি জানি না, কিন্তু এইটা বারবার ভোগাবে বাংলাদেশের মিডিয়াগুলোকে, হাউসগুলোকে, কারণ এগুলো খুবই স্পষ্ট। আমরা এখনও মনে আছে বিশে জুলাইতে আমি যখন একটা ঘরে বন্দি এবং আমরা যখন বের হচ্ছি না, কারফিউর সময় দুই তিনবার বের হয়েছি, সেটা আমাদের নাহিদকে দেখতে যাইতে অথবা অন্য কোনো কাজে। এই সময়টাতে আমরা যখন হচ্ছে যে পত্রিকা দেখতাম, আমি পত্রিকা ইউজুয়ালি পড়ার পড়ি নাই, আমরা তো ইউজুয়ালি মোবাইলেই পড়ি, এখন নেটও নাই, তো আছে হচ্ছে পত্রিকা, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, আর কয়েকটা পত্রিকা আনতাম আমি। তো আমি দেখতাম আসলে কে কি লিখতেছে। নিচে আমাদের বাসায়, যেই বাসায় ছিলাম ওখানে টিভি ছিল না, নিচের টিভি দেখতে গিয়ে যে দেখতাম যে একই রিলস দেখানো হচ্ছে, রিলস বলে না এখন ফেসবুকে রিলস দেখানো হচ্ছে যে টেলিভিশন কেন্দ্র উড়াই দিছে এবং আরও আরও কী কী ধ্বংস, হত্যাযজ্ঞ, এবং হাসিনা সেই বিখ্যাত কথা যে কি বলে আগুন সন্ত্রাস, আগুন সন্ত্রাস থেকে শুরু করে সব কিছু। এখন এই যে টেলিভিশন চ্যানেলগুলো, আজকে আমি এটা বলে যেতে চাই, যদি পিআইবির সুযোগ থাকে, টেলিভিশন চ্যানেলগুলো কি ভূমিকা রেখেছে এটা একটা আপনারা দ্রুত একটা গবেষণার কাজ করে দেন এবং এটা আপনারা এই ডিসেম্বরের মধ্যে করে দেন, আশা করি করতে পারবেন। বাজেট থেকে শুরু করে এগুলো আমি দেখব, আপনারা এই কাজটা করেন। আমার মনে হয়েছে যে এই জিনিসটা মিসিং, যে টেলিভিশন চ্যানেলগুলোর পক্ষপাত এবং এবং মানুষ কিন্তু তখন তাদেরকে একটু সাথে রেখে তারা পার পেয়ে যাবে, আমি মনে করি না পাবে। আমার এখন এসব বলার সময় হয়েছে, আমি বলবো। আমি তারা ইউনেস্কোকে পাঠিয়ে বললো যে এটা না করে তারা কোড অফ কন্ডাক্ট রচনার দিকে যাবেন, তারা এটা রচনা করতেছেন, আশা করি এটা ভালো কাজ হবে। এই দুইটা বিষয় আমার বলার ছিল। অবশ্যই সাধুবাদ, এবং আমরা যতটুকু পেরেছি সেই সাংবাদিক এবং মানুষগুলোর সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেছি, হয়তো সবার সাথে পারি নাই, যে যারা এই লড়াইটা আমাদেরকে সাপোর্ট দিয়েছে। ফলে অবশ্যই সাংবাদিকদের যারা লড়াকু ছিলেন, জুলাইয়ের পক্ষে ছিলেন, সেই সাংবাদিকদের অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা। যে টিভি চ্যানেলগুলো এবং মিডিয়ার পক্ষে ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা, যারা ছিলেন না তাদের জন্য এই কথা অবশ্যই। আর গত পনেরো বছরের ভূমিকা অনেকেই পর্যালোচনা করে জুলাই তাদের ভূমিকা পরিবর্তন করেছেন, আপনারা জানেন, আপনারা বুঝেন। ফলে ওদেরকেও আমরা সাধুবাদ জানাই যে এই দীর্ঘ পনেরো বছর ফেসিবাদের জায়গা থেকে সরে এসে নিজেদের অবস্থান জনগণের পক্ষে নেওয়ার জন্য। তো এই কথাগুলো আমার রইল। আমি অনেক বেশি আমি মনে করি যে আমার আত্মসমালোচনা এবং আমাদের সবার এই জাতি হিসেবে, জনগণ হিসেবে সবার আত্মসমালোচনা এবং শিক্ষা নেওয়ার সুযোগ আছে, এবং আমরা হয়তো পরবর্তী যেই এই ধারাবাহিকতার ভিতরে যাই ঘটুক না কেন আমরা সেই সময় সঠিক এবং সুদূর প্রসারী সিদ্ধান্ত নিতে পারবো, আরও ভালোভাবে এই দেশের জন্য সিদ্ধান্তগুলো নিতে পারবো এবং কাজ করতে পারবো। সবাইকে ধন্যবাদ শোনার জন্য এতক্ষণ।